আল্লাহর ওলীর সাথে একটা কুকুরের সাক্ষাৎ হইল। আল্লাহর ওলি বলতেছে, কুকুর, তোমার তিনটা অভ্যাস আমার কাছে ভালো লাগে না। কয়টা? কথা বলেন, কয়টা? কুকুরটা আল্লাহর কাছে ডাক দে, মাবুদ, জবান খুলে দাও, জবান খুলে দাও, তোমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবানটা খুলে দাও মানুষের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিল, বলুন সুবহানাল্লাহ। কুকুর বলে, ওগো আল্লাহর ওলি, আপনার তিনটা প্রশ্ন বলেন, জবাব দেব। আল্লাহর ওলি বলতেছে, কুকুর, তোমার তিনটা অভ্যাস আমার কাছে ভালো লাগে না। কি অভ্যাস? এক নাম্বার হচ্ছে, গোটা দুনিয়ার জমিন থাকতে তুমি কুকুরকে দেখি তুমি প্রায় জায়গার মধ্যে, কোনো গাছের মধ্যে, নাই তো কোনো দেওয়ালের মধ্যে প্রস্রাব করো। ঠিক না বে ঠিক? কুকুর কি জমিনে প্রস্রাব করতে দেখছেন কেউ? দেখবা ঠ্যাং একটা তুলিয়া তো কাম করে দিছে, হ্যাঁ, তার তো লাজ শরম নাই, বেজ্জত, যে কোনো জায়গা মারি দে, হ্যাঁ, ইলা না নেই। মুসলমান ইমানদার, যদিও এটা হাসির বিষয় নয়, কুকুর জমিনে কখনো প্রস্রাব করে না। আল্লাহর ওলি বলতেছে, তোমার এই অভ্যাসটা আমার কাছে বড় খারাপ লাগে। এই জমিন থাকতে দেওয়ালের মধ্যে অথবা কোনো গাছের মধ্যে অথবা কোনো ঝোপের মধ্যে তুমি প্রস্রাব করো। কুকুর বলতেছে, তারপরে দুই নম্বর হচ্ছে, যখন কোনো মানুষের বাড়িতে ভিক্ষুক যায়, দেখেন কথা মিলে কিনা, যখন কোনো ভিক্ষুক কোনো মানুষের দুয়ারে যায়, তখন তোমাকে দেখি তুমি ঘেউ ঘেউ করো। ওই ভিক্ষুকটা অনেক সময় তোমাকে ভয় পেয়ে ওই বাড়িতে আর ঢুকে না, ঢুকে নি, আসে না এরকম? কয় বাহ ও মৌতার এই কুত্তাও আইসে দেখো, তার কেউ গোল জ্বালায় আর হামাইতাম পারলাম না, তার ভিক্ষাও বিনাশ। ঠিক না বে ঠিক? কথা বলেন। আর ওই বাড়িতে আর ঢুকে না, ওই রাস্তা থেকেই কুকুরের ঘেউ ঘেউ শুনে চলে যায়, এরকম আসে না? কুকুরকে বলতেছে, তোমার এই অভ্যাস আমার কাছে ভালো লাগে না, ভিক্ষুক দেখলে তুমি কোনো ঘেউ ঘেউ করো। তারপরে কি তিন নম্বরটা হচ্ছে, কয় নম্বর? তিন নম্বর হচ্ছে, তুমি যেই মালিকের বাড়িতে থাকো, রাত্র যখন গভীর হয়, রাত্র যখন গভীর হয়, তোমার মনিব, তোমার মালিক ঘুমাবে, ওই সময়ও দেখি তুমি ঘেউ ঘেউ করো। ঠিক না বে ঠিক? ওই সময় তুমি ঘেউ ঘেউ করো। ওগো আল্লাহর ওলি, আপনার প্রশ্ন শেষ কিনা? হ্যাঁ শেষ। কুকুর জবাব দিচ্ছে, আল্লাহর ওলি, তাহলে আপনার প্রশ্নের জবাব নেন।
আমি জমিনের মধ্যে কেন প্রস্রাব করি না? বাদবাটার মুসলমান, গভীর কানটা লাগান, মানুষের চাইতে কুকুরের স্বভাব ভালো কেন বললাম? মুসলমান, কুকুর জবাব দিচ্ছে, আল্লাহর ওলি, এই জমিনটা এমন একটা জমিন, যে জমিনটাকে আপনি বান্দার জন্য পবিত্র করে পাঠিয়েছেন, বান্দার সেজদার জন্য জমিনটা আপনি সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, আমার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যদি ক্ষেত কামারের মধ্যে থাকে আর মসজিদের মধ্যে আজান এলান হয়ে যায়, আমার ওই বান্দা ওযু করে ওই জমিনের মধ্যে নামাজ আদায় করতে পারবে। কারণ হচ্ছে বান্দার জন্য আমি জমিনটাকে পবিত্র রেখেছি। কুকুর বলতেছে, গো আল্লাহর ওলি, এই জমিনের মধ্যে আমি প্রস্রাব করে না কেন? শুনেন, আল্লাহ পাক তার বান্দার সেজদার জায়গায় জমিনটা বানিয়ে দিয়েছে। আমি কুকুর যদি জমিনের মধ্যে প্রস্রাব করি, জমিনটাও পবিত্র হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। কুকুর বুঝলো, কুকুর বুঝলো জমিন অপবিত্র হয়ে যাবে, কিন্তু আমরা মুসলমান বুঝি না, আমরা আদম বুঝি না। দুই নম্বরটা হচ্ছে গো আল্লাহর ওলি, ভিক্ষুক যখন কারো দুয়ারে যায়, যখন হাত পাতায়, আমার তখন বড় গুসা হয়, রাগ হয়। কেন? তোর কেন গুসা হবে? ওগো আল্লাহর ওলি, দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদের বান্দা পাঠিয়েছে, মানুষ সৃষ্টি করেছে, চাইবে কার কাছে? কথা বলেন, চাইবে আল্লাহর কাছে। যখন ওই ভিক্ষুক কোন মানুষের দুয়ারে গিয়ে হাত পাতায়, আমার তখন বড় খারাপ লাগে। চাইবে আল্লাহর কাছে, ভিক্ষুক চায় কেন মানুষের কাছে? আল্লাহু আকবার বলেন। তার ওই চাওয়াটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য ওই মুহূর্তে আমার বড় রাগ হয়, সেজন্য আমি ঘেউ ঘেউ করি। সুবহানাল্লাহ। চাইবে কার কাছে? আল্লাহর কাছে। চায় কার কাছে? মানুষের কাছে। চাইবে আল্লাহর কাছে, চায় কার কাছে? কথা বলেন, আমরা কার কাছে চাইবো? কার কাছে চাইবো বলেন? অনেকে আবার আমাদেরকে আঙ্গুল তুলে বলে, আমরা অনেক সময় শাহজালালের মাজার জিয়ারতে যাই, যাই কি যাই না? কথা বলেন। শাহ পরাণের মাজার জিয়ারতে যাই। হ্যাঁ, আমরা এই আপনার ব্রাহ্মণবাড়িয়া জমিনে এই যে গেসুদা কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহি আছে, আল্লাহর একজন খাসলি, ওইটা জিয়ারতে যাই। চট্টগ্রাম শাহ আমানত শাহ, মুহসেন আউলিয়া শাহ, শাহ বদর শাহ, এই আল্লাহর ওলিদের মাজার জিয়ারতে যাই। খাজা মাইনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা শুয়ে আছেন আল্লাহর মহান ওলি। তাদের যখন আমরা রওজা জিয়ারত করতে যাই, এক শ্রেণীর লোক আমাদেরকে বলে আমরা নাকি ওই সমস্ত ওলির কাছে চাইতে যাই। বলুন নাউজুবিল্লাহ।
তারা মিথ্যা অপবাদ দেয়। আমরা কখনো তাদের কাছে চাই না, আমরা জিয়ারত করতে যাই, তাদের উসিলা নিয়ে রবের দরবারে চাই। বলুন সুবহানাল্লাহ। কুকুর বলতেছে, গো আল্লাহর ওলি, মানুষের এই চাওয়াটা আমি পছন্দ করি না, আমার কাছে খারাপ লাগে, সেই জন্য আমি ঘেউ ঘেউ করি। তিন নাম্বার, এই ঘটনার সাথে মিল আছে কিনা নাই? আসে না? কুকুর এরকম ঘেউ ঘেউ করে না? কথা বলেন করে না? মুসলমান ইমানদার, তিন নাম্বার হচ্ছে, ওগো আল্লাহর ওলি, আপনি বলেছেন রাত্র গভীর হলে আমি কেন মালিকের বাড়ির মধ্যে ঘেউ ঘেউ করে? শোনেন তাহলে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মধ্য রজনী মধ্যরাত হয়, তখন সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসে। সুবহানাল্লাহ বলেন। কোন আসমানে? কথা বলেন। আল্লাহ পাক সপ্তম আসমান থেকে প্রথম আসমানের মধ্যে আসে যখন তাহাজ্জুদের টাইম হয়, রাত্র যখন বারোটা বাজে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোথা থেকে? সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসে। বলে হুজুর কারণ কি? প্রথম আসমানের মধ্যে এসে দেখে বান্দা ঘুমাস না, উঠে যা। বান্দা ঘুমায় না, উঠে যাও। ওই সময় যদি কোনো বান্দা পবিত্র অবস্থায় ওযু কালাম করে তাহাজ্জুদের বিছানার মধ্যে দাঁড়িয়ে যায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে রবের দরবারে চায়, আমার আল্লাহ বলে তাহাজ্জুদের সময় যে জিনিসটা বান্দা চাইবে আমি আমার ওই বান্দাকে খালি হাতে ফেরত দেই না। বলুন সুবহানাল্লাহ। কারণ হচ্ছে গভীর রাত্রে স্ত্রী ঘুমিয়ে আছে, সন্তান ঘুমিয়ে আছে, বাবা ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে, কেউ দেখলো না। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যাবে, যখন যাবেন গ্রামের মুরব্বী দেখে, স্ত্রী দেখে, সন্তান দেখে, বাবা দেখে, কিন্তু রাত্রে যে ইবাদতটা, ওই ইবাদতটা আল্লাহ বিহীন আর কেউ দেখে না, ঠিক কিনা? ওই ইবাদতকে আল্লাহ এত পছন্দ করে। আল্লাহ বলে দুনিয়ার মানুষ ঘুমিয়ে আছে, আমার পাপী বান্দা রাত জেগে ইবাদতে মগ্ন হয়ে গেছে একমাত্র আমাকে খুশি করার জন্য। কাকে? আমাকে খুশি করার জন্য বান্দা যায় নামাজে দাঁড়িয়ে আছে। ওই কুকুর জবাব দিচ্ছে, গো আল্লাহর ওলি, রাত্র যখন গভীর হয়, আমার মালিক এত বোকা, আমার মালিকটা এত বোকা, ওই মানুষটা এত বোকা, বলো কি করেছে? ওই গভীর রাত্রে রবের আরাধনা করবে, তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবে। ওগো আল্লাহর ওলি, আমার মুনিব তখন ঘুমের মধ্যে, তার ওই ঘুম দেখে আমি কুকুরের ভালো লাগে না, সেই জন্য আমি ঘেউ ঘেউ করি। বলেন সুবহানাল্লাহ। সে তার রবের ইবাদতে মগ্ন থাকবে, কিন্তু সে ঘুমিয়ে আছে, তার সেই ঘুমটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি গভীর রাত্রে ঘেউ ঘেউ করি। বলেন সুবহানাল্লাহ।
এখন আপনারা এই তিনটা জিনিস মিলাবেন। কুকুরের সে স্বভাব আছে না নাই? আছে কিনা নাই? আমরা দেখতে পাই না? তারপরে তার আরেকটা বদ অভ্যাস হচ্ছে, যখন মাগরিবের আজান দিবে, কোন আজান? মাগরিব এবং ফজর যখন আজান দিবে, দেখবেন আপনার বাড়ির পাশে যদি কুকুর থাকে, ওই কুকুর তখন ঘেউ ঘেউ করে। খেয়াল করে দেখবেন, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? এরকম কেউ আলামত পাইছেন? আলামত পাইছেন কেউ? পান নাই? আমি পেয়েছি। কারণ হুজুর, কারণ কি? যখন আজান হয়, দূষিত কিছু জিন জাতি আছে, ওরা বায়ু ছাড়তে ছাড়তে পালায়ন করে, কিন্তু আমরা দেখি না। দেখতে পায় কে? কুকুর। কে দেখে? কুকুর দেখে। সেজন্য সে ওই সময়ে ঘেউ ঘেউ করে। তার এই অভ্যাসগুলা, হ্যাঁ, তার যে অভ্যাসগুলো আমাদের মিলতেছে না? মিলতেছে। সেজন্য আমি আজকে মাহফিলে বললাম, আমাদের যে কালচার কুকুরের চেয়ে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? তাহলে আল্লাহ বলতেছে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ করে।